না না, হ্যাঁ ওইখানে, হ্যাঁ ওইখানে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে মরিয়মের সংসারে welcome. তো আজকে তোমাদেরকে একটা বাগান বিলাস দেখানোর জন্য নিয়ে আসলাম। যদি আমিও আসছি তো সেজন্য তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য চলে আসলাম আর কি। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা অনেক ধরনের গাছ আছে, কিন্তু এখানে কামরাঙ্গা গাছ, আঙ্গুর গাছ, বেলুম্বা গাছ, তারপরে পেয়ারা গাছ, লেবু গাছ থেকে শুরু করে সব ধরনের গাছ কিন্তু এই বাগানটাতে আছে। এটা হচ্ছে আমাদের পাশে পাশে একটা ভাইয়া করে। তো বিভিন্ন ধরনের ফুলের টবও আছে দেখতে পাচ্ছ তোমরা। এখানে অনেক ধরনের শাকসবজিও আছে। হ্যাঁ, এটা হচ্ছে আঙ্গুর গাছ। দেখো আঙ্গুর এখনো ধরে নেই, অনেক ফুল আসছে, অনেক ফুল আসছে, আর গাছটা অনেক বাইতেছে। তার এটা হচ্ছে আমার বাসার, আমার বাগান বিলাস, মানে এগুলো হচ্ছে কাঁকরোল গাছ দেখো, আর একটা হচ্ছে ড্রাগন ফলের গাছ। তো বাগান বিলাস দেখা শেষ, এখন চলে আসলাম আমার সাদের রান্নাঘরে তোমাদের জন্য, তোমাদের সাথে একটা সুন্দর সুস্বাদু একটা ভর্তার রেসিপি শেয়ার করার জন্য। তো এই রেসিপিটা বাংলাদেশের বিশেষ করে মহিলা মানুষ পছন্দ করে না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। তো সেই ভর্তা প্রিয় মানুষগুলোর মধ্যে আমি হচ্ছি একজন, যে নাকি না সব ধরনের ভর্তা অনেক বেশি পছন্দ করে। তো আমার ইদানিং যেহেতু শরীর খারাপ লাগে, সে কারণে হচ্ছে আমি খুব বেশি ভর্তা টর্তা বানাইতে পারি না, কিন্তু আজকে মনটা চাইলো যে এটা ভর্তাটা বানাবোই, মাছের ভর্তা। কিছু গুঁড়া মাছ ছিল আমার পাঁচ মিশালি, কিছু অল্প কটা মাছ ছিল আর কি, যেমন হচ্ছে টাকি ছিল, কিছু পুঁটি ছিল, মিক্সার করা কয়েকটা। তো আমি সবগুলো হচ্ছে ভালো করে ভেজে নিলাম, সাথে হচ্ছে কিছু কাঁচামরিচ, শুকনো মরিচ ভেজে নিলাম, সব কিছু কিছু রসুনের কোয়াও ভেজে নিয়েছি। তো দেখো সব কিছু ভাজা শেষে এখন এগুলা সুন্দর করে টং টং করে বেটে ফেলেছি, ভর্তা হয়ে গেছে। কত সুন্দর লাগতেছে দেখো। এই ভর্তা দিয়ে যদি ভাত দুই তিন প্লেট না খেতে পারো তাহলে আমার নামটা বাদ দিয়ে দিও। তো আমার ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি তারপরে আগে দিয়ে মানে পাটার মধ্যে রেখে খাওয়ার মজাটা যে অন্যরকম সেটা তোমরা বুঝবা।
কেমনে বুঝাইতাম তোমারে এত ভালোবাসি আম্মু, তোমারে কলিজা দিয়ে আম্মু ভালোবাসি না। তোর বাবারও তো এত যত্ন করি না আমি, তোরে যা যত্ন করি কত। হ্যাঁ, তোমার বাবার এরকম যত্ন করি তোমাকে যেমন করি, বলো তো। তুমি কখন কি খাবা, একটা না খাইলে আরেকটা রেডি করার জন্য তোমার বাবারে শুদ্ধা আম্মু কত বকাবকি। তুমি যদি এরকম করো কেমনে হইব? আম্মুর কথা শুনতে হইব না? আমার কথা শুনবা? বাইরে যাইও না, বাইরে যাইও না, বাইরে গেলে ওই যে ও মারবে, বড়টা মারবে।